যুক্তরাজ্যে নয় বছর বয়সী একটি শিশু অ্যাপ্লাস্টিক এনিমিয়া নামের একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে। ওয়েস্ট সাসেক্সের হরশামের বাসিন্দা ওই শিশুটির নাম অ্যামিলা। এই রোগে আক্রান্ত হলে শরীরে নতুন করে ব্লাড সেল প্রোডাকশন বন্ধ হয়ে যায়, প্লাটিলেট কমে যায়, রক্তক্ষরণ বন্ধ হয় না এবং ব্লাডে অক্সিজেন উৎপাদন বন্ধ হওয়ার মতো ভয়ানক ঘটনা ঘটে। এখন অ্যাপ্লাস্টিক এনিমিয়ায় আক্রান্ত শিশু এমিলাকে বাঁচাতে একমাত্র উপায় হলো স্টেম সেল ট্রান্সপ্লান্ট। কিন্তু পরিবারের কারোর সাথে তার স্টেম সেল ম্যাচিং না হয় সার্জারি করা সম্ভব হচ্ছে না। এই অবস্থায় শিশুটির পরিবার স্টেম সেল ডোনার খুঁজছে। খবরে বলা হয়েছে, এই বছরের শুরুতে শিশু অ্যামিলা অসুস্থ হয়ে পড়লে তার মা মবিন মবিন হুসাইন তাকে একজন জিপির কাছে নিয়ে যান। সেখানে ব্লাড টেস্টে দেখা যায় এমিলার ব্লাডে প্লাটিলেটের সংখ্যা কমে গেছে। এরপর গত অক্টোবরে তাকে গ্রেট অরমন্ড স্ট্রিট হাসপাতালে নিয়ে গেলে তার শরীরে অ্যাপ্লাস্টিক এনিমিয়া ধরা পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, অ্যাপ্লাস্টিক এনিমিয়া একটি বিরল ধরনের ডিজিজ। শরীরের স্বাভাবিকভাবে কাজ করার জন্য বোন মেরু পর্যন্ত পর্যাপ্ত নতুন ব্লাড সেল তৈরি করতে না পারলে এই ডিজিজ হয়। এতে বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে কাজ করে, রক্তপাত বন্ধ করে এবং অক্সিজেন উৎপাদন কঠিন হয়ে যায়। এই ডিজিজ নিরাময়ের একমাত্র উপায় হলো স্টেম সেল ট্রান্সপ্লান্ট। কিন্তু শিশু এমিলার বর্তমান স্টেম সেল রেজিস্টারে কোনো মিল নেই, ফলে তার ডোনার খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। মুবিন হুসাইন জানান, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত, তাই ষোলো তার তাই ষোলো থেকে তিরিশ বছর বয়সী জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে এশিয়ান লোকজনের মধ্যে স্টেম সেল ডোনার খুঁজছেন তিনি। এজন্য তিনি একটি ক্যাম্পেইন চালু করেছেন। চ্যারিটি সংস্থা অ্যান্থনির মতে, যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জন অ্যাপ্লাস্টিক এনিমিয়া আক্রান্ত হন। দশ থেকে বিশ বছর বয়সী ব্যক্তিদের পাশাপাশি ষাট বছর বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বেশি এই ডিজিজে আক্রান্ত দেখা গেছে। রোমানা রাখি, Runner Tv, London.